রাস পূর্ণিমা ব্রত হল শ্রীকৃষ্ণের সেই ঐশ্বরিক দিনে পালন করা পবিত্র ব্রত, যেদিন কৃষ্ণ বৃন্দাবনের গোপীদের সঙ্গে রাসলীলা করেছিলেন। এই দিনে ভক্তরা শ্রীকৃষ্ণের চরণে প্রেম, ভক্তি ও মোক্ষের আশীর্বাদ লাভ করেন। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রাস পূর্ণিমার আসল মাহাত্ম্য, শ্রীকৃষ্ণের রাসলীলা কাহিনী, ব্রত পালনের নিয়ম ও ফলাফল এবং কৃষ্ণচরণ লাভের সহজ উপায়। এই ভিডিওটি দেখলে আপনি বুঝবেন কেন পূর্ণিমা হলো ভক্তির চূড়ান্ত প্রকাশ ও মোক্ষের দ্বার। হরিনাম জপ করুন, কৃষ্ণচরণ লাভ করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্রতকথা। আজ কার্তিক মাসের পূর্ণিমা। এই দিনটি পরিচিত রাস পূর্ণিমা নামে। এই দিনেই বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে করেছিলেন সেই অলৌকিক রাসলীলা, যা প্রেম, ভক্তি ও আত্মার মিলনের প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে যদি কেউ শ্রীকৃষ্ণের নাম জপ, ভজন বা কীর্তন করেন, তাহলে তার জীবনের সমস্ত দুঃখ, পাপ ও বন্ধন মুছে যায়। রাস পূর্ণিমার রাতে কৃষ্ণ নিজে ভক্তদের হৃদয়ে নৃত্য করেন, তাই এই রাত্রি জাগরণ অত্যন্ত পবিত্র ও ফলপ্রসূ। ব্রত পালনের নিয়ম: সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। রাধাকৃষ্ণের প্রতিমায় তুলসী পাতা, ফুল ও প্রদীপ নিবেদন করুন। সারাদিন ফলাহার বা উপবাস করুন এবং রাতে ভজন সঙ্গীতে অংশ নিন। পরদিন সকালে ব্রত ভঙ্গ করে গরিবদের মধ্যে দান করুন, যেমন খাদ্য, বস্ত্র বা তিল। ভক্তিভরে যদি আপনি এই দিনটি পালন করেন, তবে শ্রীকৃষ্ণের চরণে স্থান পাবেন, এমন আশ্বাস দিয়েছেন শাস্ত্র ও সাধুসন্তরা। রাস পূর্ণিমার মাহাত্ম্য। শ্রীকৃষ্ণের রাসলীলা দিবস। এই দিনেই শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সঙ্গে ঐশ্বরিক প্রেমের রাসলীলা করেন। এটি আত্মা ও পরমাত্মার মিলনের প্রতীক। অর্থাৎ এই দিনে ভক্তরা কৃষ্ণ ভক্তির চরম রূপ উপলব্ধি করতে পারেন। ভক্তির প্রকাশ। রাস পূর্ণিমার উপবাস ও পুজো করলে কৃষ্ণের প্রতি প্রেম, সমর্পণ ও ভক্তি বৃদ্ধি পায়। এটি মোক্ষ লাভের পথ খুলে দেয়। কার্তিক মাসের শেষ পূর্ণিমা। কার্তিক মাস নিজেই ভগবান বিষ্ণুর প্রিয় মাস। এই মাসে পূর্ণিমায় ব্রত রাখলে হাজারো যজ্ঞের ফলে সামান্য পুণ্য লাভ হয় বলে শাস্ত্রে বলা আছে। পুণ্য স্নান ও দান। এই দিনে গঙ্গা স্নান, দীপদান, তুলসী পূজা ও ব্রত পালন অত্যন্ত শুভ। কার্তিক পূর্ণিমায় তিল, ধান, পোশাক বা খাদ্য দান করলে অশেষ পুণ্য প্রাপ্ত হয়। রাস পূর্ণিমা রাত্রি জাগরণ। অনেকে সারা রাত হরিনাম সংকীর্তন, ভজন ও কীর্তন করেন। বিশ্বাস করা হয় এই রাতে জেগে কৃষ্ণ নাম জপ করলে কৃষ্ণচরণ লাভ হয়।
ব্রত পালনের নিয়ম: সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। কৃষ্ণ বা রাধাকৃষ্ণের প্রতিমায় পুষ্প, তুলসী পাতা ও প্রদীপ নিবেদন করুন। উপবাস বা ফলাহার পালন করুন। সন্ধ্যায় ভজন বা কীর্তনে অংশ নিন। পরদিন ব্রত ভঙ্গ করুন ও দীপদান করুন। শাস্ত্রোক্ত ফলাফল। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ভক্ত কার্তিক পূর্ণিমায় রাসলীলা শ্রবণ বা কীর্তন করে, সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। তাই এই রাস পূর্ণিমায় রাসের রাজা ও রানী অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধারানীকে স্মরণ করে আমার সঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় বন্ধুরা, যাবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভক্তবৃন্দদের মধ্যে এই ভিডিওটি ছড়িয়ে দিন।